সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। চলো তাহলে আমরা একটি ঘটনা সম্পর্কে জেনে নেই। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কবি কাজী নজরুল ইসলাম সবসময় শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে তিনি কলম ধরেছেন বারবার। তার লেখায় ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হবার আবেদন। তাই তো তিনি জীবনে অনেকবার হয়েছেন কারাবন্দী। ব্রিটিশরা তাকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেছিল। অন্যদিকে বাংলার মানুষের কাছে তিনি স্মরণীয় হয়ে আছেন বিদ্রোহী কবি হিসেবে। তার লেখা গান ও কবিতা আজও আমাদের উদ্দীপ্ত করে। আজও আমরা খুঁজে পাই যে কোনো অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি। অনুশীলনী এক। আমরা এখন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে নিজেদের মতামত লিখি। প্রয়োজনে আমরা বিভিন্ন উৎসের সহায়তা নিতে পারি। আমরা নিজেদের মতামত উপস্থাপন করি। সহপাঠীদের উপস্থাপনা শুনে আমরা অনেকেই বুঝতে পারছি জাতীয় কবির বিদ্রোহী চেতনা আমাদেরকে ভাবিয়েছে। আমরা নানান দৃষ্টিকোণ থেকে চিন্তা করে নিজেদের মতামত প্রদান করেছি। নমুনা সমাধান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে অহনার মতামত ও উপস্থাপনা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে আয়মনের মতামত ও উপস্থাপনা। অনুসন্ধানী কাজ, দলভিত্তিক উপস্থাপনা। শ্রেণী শিক্ষক শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত করে দিলেন। তারপর তিনি মজার একটি অনুসন্ধান প্রক্রিয়ায় তাদেরকে সম্পৃক্ত করলেন। চলো নিচের ছবিগুলো থেকে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস নিয়ে দলভিত্তিক একটি লেখা তৈরি করি এবং তা শ্রেণীকক্ষে উপস্থাপন করি। এই কাজে তথ্য সংগ্রহের জন্য তোমরা ইন্টারনেট ছাড়াও বাংলাদেশ জাতীয় জ্ঞানকোষ, বাংলাপিডিয়ায় প্রকাশিত এবং এই বইয়ের শেষে পরিশিষ্ট অংশে উল্লেখিত তথ্য থেকে প্রয়োজন মতো সাহায্য গ্রহণ করতে পারবে। নমুনা সমাধান। পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ ও শোভাযাত্রার ইতিহাস।
সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে? নমুনা সমাধান। সামাজিক ইতিহাস। মানুষ সামাজিক জীব, আর সমাজবদ্ধ মানুষের প্রাত্যহিক জীবনের ঘটনা সামাজিক ইতিহাস। সমাজে মানুষ অতীতে কিভাবে বসবাস করত, তখন তাদের পারস্পরিক সম্পর্ক কেমন ছিল এবং সমাজে নানা উপাদানের অতীত বৈশিষ্ট্য পরিবর্তন যখন বোঝার চেষ্টা করা হয় তখন তা সামাজিক ইতিহাস হয়ে ওঠে। অর্থাৎ সমাজে নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণাভিত্তিক যে প্রচেষ্টার গ্রহণ করা হয় তা হলো সামাজিক ইতিহাস। সাংস্কৃতিক ইতিহাস। মানুষের নানাবিধ কর্মকাণ্ড যেমন আচার অনুষ্ঠান, প্রথার ধরন এবং পরিবেশের সাথে তাদের মিথস্ক্রিয়া ইতিহাস হিসেবে লিপিবদ্ধ করা হলে তা সাংস্কৃতিক ইতিহাস হিসেবে পরিগণিত হয়। অর্থাৎ যখন মানুষের নানান পরিচয়, গোত্র, পরিবার, গোষ্ঠী, জীবনাচরণ ও একদল মানুষের সঙ্গে আরেক দল মানুষের সম্পর্কের পরিবর্তন নিয়ে ইতিহাস লেখা হয় তখন তা সাংস্কৃতিক ইতিহাসের অন্তর্ভুক্ত হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে তোমাদের সাথে, সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভালো থেকো।